This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. মৃত্যুর মুখ থেকে বাইশ পর্যটককে উদ্ধার করল দিঘা পুলিশ।
আচ্ছা, বন্ধ করো।
মাঝসমুদ্রে তখন ঘুটঘুটে অন্ধকার, চারিদিকে শুধু উত্তাল ঢেউয়ের গর্জন। দিঘা যাওয়ার পথে ঠিক এই বিভীষিকার মুখোমুখি হলেন বাইশ জন পর্যটক।
হুম, চলো। আচ্ছা, ওর সঙ্গে ধরো, ওর সঙ্গে ধরো।
শনিবার দুপুরে পাথর প্রতিমা থেকে ট্রলারে রওনা হয়েছিলেন তাঁরা, কিন্তু দিঘায় পৌঁছনোর আধ ঘণ্টা আগে ঘুটঘুটে অন্ধকারে চমকাই বিকল হয়ে যায় ইঞ্জিন।
লাইটটা দিকে দেখাও, এই লাইটটা দিকে।
গভীর সমুদ্রে যখন কান্নাকাটি আর আতঙ্ক তুঙ্গে, তখনই ত্রাতা হয়ে পৌঁছল দিঘা কোস্টাল থানার পুলিশ।
কোথা থেকে এসছেন?
সোশ্যাল মিডিয়ায় প্রচার করা নতুন হেল্পলাইন নম্বরের সূত্র ধরে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় উদ্ধারকারী ভেসেল।
পাথর প্রতিমা।
কার্যত মৃত্যুর মুখ থেকে পর্যটকদের অক্ষত অবস্থায় ফিরিয়ে আনল পুলিশ ও বিপর্যয় মোকাবিলা দল। পুলিশের এই তৎপরতায় প্রাণে বেঁচে পর্যটকরা এখন বলছেন, এ যেন এক নতুন জীবন পাওয়া।
আপনার কি নাম? ঠিক আছে, আসুন।
আপনারা দেখছেন Newz Bangla প্রতিবেদন। ভালো লাগলে পেজটি লাইক, ফলো ও শেয়ার করে দিন।
আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব, অতি সম্প্রতি আমরা যে হেল্পলাইনটা নাম্বারটা যেটা লঞ্চ করেছিলাম, সেটা that has turned to be life saving. তেইশ জনের একটা টিম পাথর প্রতিমা থেকে, যেটুকু আমরা প্রাথমিকভাবে পেয়েছি, তারা তাদের কিছু যান্ত্রিক প্রযুক্তিগত সমস্যার কারণে তারা একটা মোটরাইজ ট্রলার নিয়ে এসেছিলেন পিকনিক মোডে এবং ভ্রমণে তাদের দিঘা আসার উদ্দেশ্য ছিল, তো ওরা আটকে পড়েন। তো তারপরে তারা কোথাও সোশ্যাল মিডিয়ায় এই নাম্বারটা came across with this number, তারা এখানে যখনই যোগাযোগ করেন আমরা খুব প্রম্পটলি আমাদের টিম ইন্টারভিন করে। আমাদের ওখানকার ডিএসপি ডিএনটির নেতৃত্বে একটা রেস্কিউ অপারেশন চলে। সেখানে আমাদের যে সিভিল সাইডের এবং ডিএসডি এর যারা ট্রেন ড্রাইভার বা নুলি নুলিয়া ইত্যাদি যারা আছে তাদের একটা সহযোগিতা ছিল এবং মোটর মোটরাইজড যে আমাদের যেগুলো স্পিড বোট ইত্যাদি, এদের সহযোগিতায় আমরা প্রত্যেককে আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি। তো এটার জন্য আমরা অবশ্যই যারা এখানে যারা মিডিয়ার বন্ধুগণ এবং যারা সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার যারা এটাকে খুব বেশি করে ডিসিমিনেট করেছেন, তারাও একইভাবে তাদেরকে আমরা thanks দেবো, কারণ এতগুলো প্রাণ মানে সকলের মিলিত অবদানে হয়তো বাঁচানো গেল। Thank you, thanks to all.